দেখেন, ওয়াও, এটা তো একদম ডিজাইনার কনসেপ্টে, ঠিক আছে?
হ্যাঁ, চার পাঁচ বছর বাচ্চা দেওয়া যাবে।
একদম চার পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের দেওয়া যাবে একদম ডিজাইনার লুকের ড্রেসটা, ঠিক আছে?
এটাও সেম প্রাইস, আট থেকে নিয়ে দশ বছর বারো বছর দেওয়া যাবে।
সেম দেখেন, এই সুন্দর লেহেঙ্গাটা আট থেকে নিয়ে দশ বারো বছরের মেয়েদের দেয়া যাবে, ঠিক আছে? দেখেছেন, একেবারে হচ্ছে বোম্বে ডিজাইনার একটা ড্রেস, ঠিক আছে?
এটার সাথে একটা পকেটও থাকবে এখানে।
এগুলো একদম ফিফটি পার্সেন্ট থাকছে ক্রপ টপ, ঠিক আছে?
এটা ক্রপ টপ থাকবে,
ভিতরে ক্রপ টপ থাকছে, থ্রি পার্টের এই ড্রেস, এটা একদম hundred percent Bombay dress. Price এই প্রাইসে সেল হয় মার্কেটে, সেটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন।
ইনারটা কিন্তু আলাদা থাকবে,
এটা থাকছে ক্রপ টপ থাকবে ভিতরের, ঠিক আছে? উপরে এই কোটিটা থাকবে, সাথে থাকবে এই গর্জিয়াস। এটা হচ্ছে একটা শাড়ি লেহেঙ্গা, সাত আট বছরের বাচ্চাদের জন্য এটা সাইজ হবে। এই যে দেখেন, এখানে সুন্দর করে কাটচুপি কাজ করে আছে, দারুণ একটা বড় একদম ফুল বডি কাজ, একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস।
ফুল বডি কাজ,
দেখেন, এই যে দেখেন, পাঁচ থেকে ছয় বছরের মেয়ে বাচ্চাদের সুন্দর এটা।
ছয় বছর, এটা আবার প্লাজো সিস্টেম,
এটা আবার প্লাজো, এই যে দেখেন, ছয় থেকে নিয়ে বারো বছরের, এটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, ঠিক আছে?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর দেওয়া যাবে, এটা নিয়ে পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
এই ক্রপ টপ প্লাজো দেখেন, এটা অনেক বেশি ফ্লাফি, এটাও দেয়া যাবে পাঁচ ছয় বছরের মেয়েদের, প্রাইস ষোলোশো।
পাঁচ বছর, প্রায় ষোলোশো পঞ্চাশ,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে দেখাবো আমরা মেয়ে বাচ্চাদের অরিজিনাল বোম্বে পার্টি ড্রেসের উপরে ডিসকাউন্ট, ঠিক আছে? যেই ড্রেসগুলো সাধারণত তিন হাজার বত্রিশশো টাকায় সেল হতো, একদম গর্জিয়াস পার্টি ড্রেস। তো ঈদের কিন্তু নতুন কালেকশন ঢুকে যাবে, সেই জন্য এগুলোর উপর অফার যাচ্ছে। একেবারে ফ্রেশ, একেবারে নতুন প্রোডাক্ট কিন্তু লাস্ট ঈদের এগুলো তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো।
এখন ষোলোশো পঞ্চাশ টাকা,
এখানে যা থাকবে সব। এটা হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ থেকে আট বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে? একদম অল ওভার গর্জিয়াস, একদম হান্ড্রেড পার্সেন্ট বোম্বে ড্রেস, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট বোম্বাই এগুলো,
হান্ড্রেড পার্সেন্ট বোম্বে ড্রেস, এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বডি কাজ।
ফার্স্ট প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জিয়াস থাকছে। এই যে দেখেন, এই সুন্দর লেহেঙ্গাটা আট থেকে নিয়ে দশ বারো বছরের মেয়েদের দেয়া যাবে, ঠিক আছে?
এটা আট থেকে নিয়ে দশ বছর বারো বছর দেওয়া যাবে।
দশ বারো বছরের মেয়েদের, এবং এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো রেগুলার প্রাইস ছিল তেত্রিশশো টাকা, এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু রেগুলার প্রাইস তেত্রিশশো টাকা ছিল, আর এখন ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ষোলোশো পঞ্চাশ, ছয় থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা ছিল
এটা দেখেন, এটা হবে ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়ে বাচ্চাদের। এটা সাথে থাকছে আফগান প্লাস হচ্ছে উপরে কোটি, লং কোটি, ভিতরে থাকছে ক্রপ টপ, ঠিক আছে?
আর এটা ক্রপ থাকবে,
ভিতরে ক্রপ টপ থাকছে, থ্রি পার্টের এই ড্রেস, এটা একদম hundred percent Bombay dress, price same থাকছে ষোলোশো পঞ্চাশ। ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা শাড়ি লেহেঙ্গা, সাত আট বছরের বাচ্চাদের জন্য এটা সাইজ হবে। এই যে দেখেন, এখানে সুন্দর করে কাটচুপি কাজ করে আছে, দারুণ একটা বড় সাইজের ওড়না আছে, ঠিক আছে? এটার প্রাইসও সেম থাকছে, ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কত প্রিটি একটা ড্রেস, দেখেছেন?
ডিজাইন একটা,
একেবারে হচ্ছে বোম্বে ডিজাইনার একটা ড্রেস, ঠিক আছে?
এগুলোর সাথে একটা পকেটও থাকবে এখানে।
এগুলো একদম ফিফটি পার্সেন্ট অফে আজকে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচ থেকে আট বছর বাচ্চা সাইজ,
কত থেকে?
পাঁচ থেকে আট বছর ফুল বডি কাজ আছে,
পাঁচ থেকে আট বছর, ওকে। একদম ফুল বডি কাজ, একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস। দেখেন, এই যে দেখেন, পাঁচ থেকে ছয় বছরের মেয়ে বাচ্চাদের, এখানে আবার স্টোন লাগানো আছে।
ছয় বছর
দেখেন যে পুরোটা বডিতে কাজ, প্রাইস সেম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম নামমাত্র দামে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন, সো এই ড্রেসগুলো কি প্রাইসে সেল হয় মার্কেটে সেটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন।
ইনারটা কিন্তু আলাদা থাকবে।
এটা থাকছে ক্রপ টপ থাকবে ভিতরের, ঠিক আছে, উপরে এই কোটিটা থাকবে, সাথে থাকবে এই গর্জিয়াস আপনার প্রচুর ঘেরওয়ালা একটি গারারা।
সাত আট থেকে আট, সাত থেকে আট বছর বাচ্চা,
এই সুন্দর ড্রেসটা সাত থেকে আট বছরের মেয়ে বেবিদের দেয়া যাবে, সাথে পেয়ে যাচ্ছেন ওড়না।
হুম,
টোটাল হচ্ছে ফোর পার্টের এই ড্রেসটা, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ।
প্রাইস ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা হচ্ছে ক্রপ টপ,
দেখেন কত বলে, প্রত্যেকটার সাথে একটা করে পকেট আছে।
এটা থাকছে লেহেঙ্গা। এই যে দেখেন কোমরে এই যে এরকম সুন্দর একটা আপনার ই দেয়া আছে, ঠিক আছে, ওকে।
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বয়স,
পাঁচ থেকে নিয়ে আট বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাবে, ঠিক আছে, ওকে, ষোলোশো পঞ্চাশ।
এগুলো প্রায় ষোলোশো পঞ্চাশ।
এটা দেখেন সুন্দর, এটা এটা আবার প্লাজো।
এটা আবার প্লাজো সিস্টেম,
এই যে দেখেন, ছয় থেকে নিয়ে বারো বছরের বাচ্চাদের হয়ে যাবে,
এটা ছয় থেকে নিয়ে বারো বছর দেওয়া যাবে। এগুলো প্রায় ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ প্রাইস। এই যে দেখেন, তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য এটাও সুন্দর একটা ডিজাইনার একটা ড্রেস, ঠিক আছে, সেম প্রাইস পাচ্ছেন।
তিন থেকে চার বছর বাচ্চা, পাঁচ বছর দেওয়া যাবে। এটাও ষোলোশো পঞ্চাশ।
এটা দেখেন
আবার স্টাইলের
আভায়া স্টাইলের, ঠিক আছে, এই যে দেখেন
এগুলো প্রাইস ছিল আমাদের তেত্রিশশো টাকা, ফিফটি পার্সেন্ট দিয়ে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো টাকার ড্রেস আজকে ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা একটা লেহেঙ্গা, নয় দশ বছরের বাচ্চাদের এই লেহেঙ্গাটা হবে, অল ওভার কাজ।
নয় দশ বছর আছে সাইজ, ফুল বডি কাজ,
এগুলো অনলাইনেও নিতে পারবেন, যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, দ্রুত নিতে হবে, হ্যাঁ, সরাসরি এসেও নিতে পারবেন।
প্রায় ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ।
এটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে,
এটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, ঠিক আছে। এই ক্রপ টপ প্লাজোটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস ষোলোশো পঞ্চাশ।
প্রায় ষোলোশো টাকা।
এই যে দেখেন সুন্দর, দেখেন ওয়াও, এটা তো একদম ডিজাইনার কনসেপ্টে, ঠিক আছে, একদম চার পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে, একদম ডিজাইনার লুকের ড্রেসটা, ঠিক আছে, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা চার পাঁচ বছর বাচ্চা দেওয়া যাবে, এটাও সেম প্রাইস। ভাই ওটা নিয়ে আপনি কালার উপরে
এটাও দেখেন, এটা অনেক বেশি ফ্লাফি, এটাও দেয়া যাবে পাঁচ ছয় বছরের মেয়েদের, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
পাঁচ ছ বছর, প্রাইস ষোলোশো পঞ্চাশ।
এটা দশ থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, সাথে থাকছে প্লাজো এবং ক্রপ টপ, এবং থাকছে একটা কোটি।
আরেকটা কোটি আছে,
এই যে দেখেন ক্রপ টপের উপরে আপনারা এই কোটিটা পরবেন, ঠিক আছে।
তো তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো বোম্বে ওয়েস্টার্ন পার্টি ড্রেস। এটা দেখেন সুন্দর একটা আফগান ড্রেস, পাঁচ থেকে আট বছরের মেয়েদের হয়ে যাবে,
একদম চলছে, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা হবে প্রাইস। মেবি আরেকটা কালার দেখিয়েছিলাম, তাই না? এই টাইপের একটা কোমরে এরকম সুন্দর, কতটা স্টাইলিশ দেখেন।
হ্যাঁ দুটা কালার। এটা পাঁচ থেকে নিয়ে আট বছর বছর
এটাও কিন্তু এই যে দেখেন একটা ক্যাটালগ ড্রেস কিন্তু এটা, যে দেখেন ক্যাটালগটা কত সুন্দর দেখেছেন, পাঁচ থেকে আট বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাচ্ছে, প্রায় ষোলোশো পঞ্চাশ।
প্রাইস
দেখেন সুন্দর কাজ করা একটা ক্রপ টপ।
গারার স্টাইল,
আর এই যে দেখেন এটাও কিন্তু সেই টাইপেরই, ঠিক আছে, ওকে,
প্রাইস সেম প্রাইসে থাকবে, ষোলোশো পঞ্চাশ।
এখানে এটা পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য এই গাউনটা হবে। কত সুন্দর একটা গাউন দেখেছেন, কত প্রিমিয়াম লুকের।
হাতাও ডিজাইন আছে,
এই যে দেখেন সুন্দর একদম অল ওভার কাজ করা, অনেক রিজনেবলে পাচ্ছেন এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন এটাও কিন্তু সেই ই কাফতানের স্টাইলের।
আবার স্টাইল, হ্যাঁ
এই দেখেন এটা ক্যাটালগ হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্লাজোটা, সেম স্টাইলের আরেকটি ড্রেস।
সেম। এটা বললে হয় না, এটা
এই যে এটা আবার হচ্ছে লেহেঙ্গার সাথে স্কার্টের সাথে এসছে।
এটা ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় থেকে নিয়ে দশ বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিন ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যারা অনলাইনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা নিতে চান সরাসরি এসে দ্রুত আসবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে তিন, সিঁড়ির চার। আল্লাহ হাফেজ।